পৃথিবীতে সবচাইতে বেশি ভয়ঙ্কর রোগের নাম হলো টেনশন, যা মানুষকে ধীরে ধীরে ধ্বংস আর মৃত্যুর দিকে নিয়ে যায়। শুধুমাত্র রূপ দিয়ে কাউকে বিচার করবেন না, মনে রাখবেন কুৎসিত শুয়া পোকাও একদিন সুন্দর প্রজাপতিতে পরিণত হয়। জীবনে সব কিছু মনে রাখতে নেই, কিছু কিছু জিনিস ভুলে যেতে হয়, যেমন কারোর অবহেলা কিংবা ব্যর্থতা বা ভালোবাসা। কারো কাছে আঘাত পাওয়ার পর তার প্রতি সবচেয়ে বড় প্রতিশোধ হলো তার দিকে না তাকিয়ে সামনে এগিয়ে চলা। ভালোবাসা ও বন্ধুত্ব খুব দামি জিনিস, কিন্তু সবাই সঠিক মর্যাদা দিতে পারে না। সময় ও সম্পর্ক মিনিটের মধ্যে বদলে যায়, সে দৃষ্টির সঙ্গে মনের যোগাযোগ নেই, সে তো দেখা নয় তাকানো। যার ইচ্ছা থাকবে সে বাহানা নয়, সঙ্গে থাকার পথ খুঁজবে। যেমন আছেন কেমন তেমনই থাকুন, ডুপ্লিকেট থেকে অরিজিনালের মূল্য সব সময় বেশি থাকে। বাস্তব এটাই যে নিজের পকেটে টাকা না থাকলে পৃথিবীতে কেউ কারো নয়। প্রয়োজন ছাড়াই যে সব সময় পাশে থাকে সেই হচ্ছে প্রিয়জন, যার জন্য তুমি এত কিছু করছো, এত কিছু সহ্য করছো। একদিন সেই বলবে, আমি কি তোমাকে বলেছিলাম আমার জন্য এসব করতে? মন তাকেই দেওয়া যায় যে ভালোবাসায় বদলাতে ভালোবাসতে পারুক বা না পারুক, অত্যন্ত সম্মানটুকু করতে জানে। ক্ষমা চাইলে সব হয় না, হৃদয়ে এসে লাগা কথাগুলো সহজে ভোলা যায় না। জীবন হেরে যায় মৃত্যুর কাছে, সুখ হেরে যায় দুঃখের কাছে, ভালোবাসা হেরে যায় অভিনয়ের কাছে, আর বন্ধুত্ব হেরে যায় অহংকারের কাছে। সম্পর্ক শুরু হয় মন ভোলানোর আবেগের কিছু কথা দিয়ে, আর শেষ হয় বাস্তবের কিছু কথা আর চোখের জল দিয়ে। যোগাযোগ ছাড়া কোনো সম্পর্ক হয় না, সম্মান ছাড়া কোনো ভালোবাসা হয় না, আর বিশ্বাস ছাড়া কোনো কিছু দীর্ঘশ্বাসী হয় না। যদি সুখ চাও রাতে জেগো না, যদি শান্তি চাও দিনে ঘুমায়ও না, যদি সম্মান চাও ফালতু কথা বলো না, যদি ভালোবাসা চাও পরিবারকে কখনো ছেড়ে যেও না। সিদ্ধান্ত ভালোবাসার আগে নিতে হয়, ভালোবাসার পর নিতে হয় দায়িত্ব।
জীবন হলো একটা কঠিন পরীক্ষার নাম, যে পরীক্ষায় প্রত্যেকের জন্য প্রশ্নপত্র ভিন্ন ভিন্ন। অন্য কাউকে অন্ধভাবে নকল করতে গেলে পরীক্ষার ফেল করাটা স্বাভাবিক। শূন্য পকেটে যে নারী পাশে থাকে, সাফল্যের পর সে স্ত্রী হওয়ার যোগ্যতা রাখে। সুখে থাকার পাঁচটি উপায়। নাম্বার এক, নিজেকে ভালোবাসো। নাম্বার দুই, ভালো কাজ করুন। নাম্বার তিন, ক্ষমাশীল হও। নাম্বার চার, কারো ক্ষতি করার থেকে বিরত থাকুন। নাম্বার পাঁচ, ইতিবাচক থাকুন। ইতিহাস সাক্ষী আছে, নুনে কখনো পোকা ধরেনি, কিন্তু মিষ্টিতে তো প্রতিদিনই পোকা ধরে, পিঁপড়েও ছাড়ে না। মোমবাতি জ্বালিয়ে মৃত্যু মানুষকে স্মরণ করা হয়, আর মোমবাতি নিভিয়ে জন্মদিন পালন করা হয়। মানুষ সোজা পথে চলতে চায় না, আর বাঁকা পথে সবার চলার আগ্রহ বেশি। সেজন্য তো মদ বিক্রেতাকে কারোর কাছে যেতে হয় না, আর দুধ বিক্রেতাকে বাজারে যেতে হয়। অভাব সবারই থাকে, কারোর টাকার, কারোর শিক্ষার, কারোর মনুষ্যত্বর, আবার কারোর ভালোবাসার। যেখানে আপনার গুরুত্ব নেই সেখানে যাওয়া বন্ধ করে দাও, সেটা কারোর বাড়ি হোক বা কারোর মন।